এখানে ভালোভাবে খেয়াল করবেন, ওয়ামাই ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আমরা দেখছি ওয়ালিয়াম মুরশিদা, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে গো, মফউল ফাইল এবং মফউল কখনো একজন হয় না রে। এই জন্যে ওয়ালিয়াম মুর্শিদা দ্বারা আল্লাহকে, আর আল্লাহ যাকে গুমরা করে ফেলে সে কোন ওলি আল্লাহকে মুর্শিদ হিসেবে খুঁজে পাবে না। তাহলে আমরা যারা আল্লাহর ওলিকে মুর্শিদ হিসেবে পাই, কারীমের একটা আয়াত শুনিয়েছেন, আয়াত সঠিক কিন্তু উনি বুঝাইছে ভুল। তোমাদের উপরে নাজিল করা হয়েছে, অর্থাৎ কোরআনের অনুসরণ করো, ওয়ালা তাত্তাবিউ, আর অনুসরণ করো না হয়েছে। খুব মনোযোগ দেন, এখানে যে আউলিয়ার অনুসরণ নিষেধ করা হয়েছে ওইটা আল্লাহর আউলিয়া নয়, এটা শয়তানের নুন। সাবধান, নিশ্চয় আল্লাহর আউলিয়াগণের কোনো ভয় নাই এবং তারা চিন্তিত হবে না। এখানে একটা জিনিস খেয়াল করেন, আল্লাহ তাআলা এখানে আউলিয়া শব্দটা ব্যবহার করছে, কিন্তু আউলিয়া শব্দের সাথে, এজন্য আমাদের সচেতন থাকতে হবে। আমরা আল্লাহর ওলিদের পথে আছি। এই দেশে ইসলাম নামাজের নাম হলো ইশরাকের নামাজ। কি নামাজ? এই নামাজের রাকাত সংখ্যা মাত্র দুই রাকাত। উচিত যেটা নফল ওইটাই পড়ে না। আর তরিকা নেওয়ার কারণে আপনাকে আল্লাহর ওলি বলবে কি? আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমার উম্মতেরা যখন ইশরাকের নামাজ দুই রাকাত আদায় করে, আল্লাহ যদি হায়াতে বাঁচাই ভবিষ্যতে যাওয়ার চেষ্টা করব, মসজিদুল আকসায় গিয়ে নামাজ, আওয়াবিন নামাজ শিক্ষা দেয় কিনা ভাই? আপনি মুখটা বাইন্ধা রাখছেন কি জন্যে? আমলটা সবার সাথে সাথে হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আমরা চাই সবাই মুখ খুলে বসেন। আর নবী গুণগান মুহাম্মদ ওয়ালা আলী, সব মাইকের কোন লাগে সাউন্ড বাড়ান, আর এরা কোন লাগে সাউন্ড কমান। এরা কি বুম বাস্টিং মার্কা মাইক, চিন্তা করা যায়? আল্লাহ তো আপনার ব্যবসার মধ্যে বরকত দান করুক। এখন আমল করতে চায় না, এই মুনাজাত করলে নামাজের পরে কয় বেদাত, নফল নামাজ পড়ে পাইতে চান, তাইলে এই জমানায় আল্লাহর ওলির সোহবত ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। নাইলে বড় সিলসিলার দরবার শরীফ গুলিতে গেলে পীর মুর্শিদ আপনাকে বলবে, বাবা মাগরিবের নামাজ শেষ, এখন তার তেমন কাজ নাই, আসেন আওয়াবিন নামাজ পড়েন। আওয়াবিন নামাজ যদি পড়তে পারেন, ও আমার ভাইয়েরা, বাবারা, মসজিদুল আকসা ফিলিস্তিনে লাইলাতুল কদর আপনি যদি সেখানে উদযাপন করেন, একবার একুরেট লাইলাতুল কদর, এবং সেটা উদযাপন করলে দরকার আছে কিনা? আমার ভাইরা ফরহাদ ভাই, মাহবুব ভাই, আপনারা একটু দূরে গিয়ে কথা কন, আপনাদের দিকে মানুষ ছায়া রয়েছে।
আমার দাদু ভাইয়ারা গো, এদিকে সবাই এদিকে তাই। অকাজের কথা বলবো না, কাজের কথা বলবো, যেগুলি আপনাদের মানলে উপকার হবে। একটু চেষ্টা করলে জান্নাতে যেতে পারে। বেতরের আগে দুই রাকাত নফল আছে, বেতরের পরেও দুই রাকাত নফল আছে, নফলই পড়ে না। তো যারা আমল করতে চলছে, এটাকে আপনার যা একদল লোক আছে বেদাত বানাবে। হুজুর ফোন আইছে আপনার। কুফিকুম উম্মতেরা গো, তোমরা যখন আল্লাহর কাছে কিছু চাইবে, দিতে আমার আল্লাহর লজ্জা লাগে। যত বেশি আল্লাহর কাছে চাইবেন, যে বলবে মনে আল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াসআলিল্লাহ ফায়াগদাব আলাইহি, যারা আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে যারা দোয়া করে না গো, আমার আল্লাহ বলবেন যে তোমাকে না দিলাম, তুমি আবার পরে নিও, আরেকদিন নিও। একই সাথে বারবার চাইলে, জন্য বলছি, যারা মুনাজাতের বিরোধী এরা কখনো আল্লাহওয়ালা নয়, জানায়, কিন্তু এরা অনেক সময় দেখা যায় শুনলেও না শোনার ভান করে, মানে তাদের দল তা নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন। দলিল কি? দলিল হলো তাফসীর। দয়াল নবীজি, মায়ের নবীজি নামাজের সালাম ফিরানোর পরে রাফা ইয়াদাইহি বাদামা সাল্লামা, সালাম ফিরাইবার পরে রহমত, জোরে বলেন। এখন আল্লাহর নবী নিজে দুই হাত মুবারক তুলে দোয়া করেছেন। কোন মৌলভী সাহেব যদি কয় বেদাত, তার কথা মানা। এই বের হওয়ার আগে যদি আপনার মা দোয়া করে, বাবা দোয়া করে, অথবা আপনি নিজে দোয়া করছেন, আল্লাহ আপনার নামে বের হইতেছি, আপনার বাবা, ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ। আমার দাদু ভাইয়ারা, এই যে দেখেন, এশরাকের নামাজের আগে অথবা এশরাকের নামাজের পরে ছোট্ট একটা তসবিহ পড়বেন পাঁচশো বার। ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সকালবেলায় তসবিহ পড়ার কারণে সারা দিনের সমস্ত বালা মুসিবত কেটে যাবে। সকালবেলায় পড়তে হবে, তাই করবেন, পাঁচশো বার পড়বেন। কতবার? যদি পাঁচশো বার না পারেন একশো বার দিয়ে শুরু করেন, আস্তে আস্তে বাড়াইবেন। বৃক্ষরোপণ করে গাছ লাগায়, কি লাগায়? গাছ। এটা দাওয়াত আমি দিব না, আপনারা দিয়ে দিয়েন, অসুবিধা নাই, আপনারা দিয়ে দিয়েন দাওয়াত। আল্লাহর নবী এটা পরে দাওয়াত দিয়ে দিয়েন আপনার একজন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, লা ইলাহা।
হক লা ইলাহা ইল্লা নবী গো, আপনার উম্মতদেরকে বলবেন তারা যেন জান্নাতের মধ্যে বৃক্ষ রোয়া দিবে। এটা হলো জান্নাতের ধনভাণ্ডার, গুপ্ত ভান্ডার। এর পাতাগুলো অগণিত মুখে আল্লাহর জিকির করতে থাকবে কিয়ামত পর্যন্ত। যত পরিমাণ জিকির করবে সমস্ত মুসাফিদ নবিয়িনা শাফিনা মাওলা শাফিনা মাওলা। তাহলে দরুদের আমল বেশি বেশি করবেন। আমাদের সুন্নি জামাতের মাহফিলগুলোতে দরুদ শরীফের আমল বেশি হয়। আর যারা মনে করেন সুন্নি মুরব্বী নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, উনিও টিভির সামনে বৈশা বিড়ি টানতাছে আর টিভি দেখতাছে। রাগ করেন না, কিছু গ্রামের রাস্তায় ঢুকি তখন দেখি তো মাশাআল্লাহ, যেই মানে এনকারের জন্য বলতেছি আর কি, যেই বড় বড় ডিগ্রি আছে কিতাব পড়ে না, ওই বাংলা মৌলবী অথবা কমন কয়েকটা কিতাব পড়া যে লেখাপড়া করে পাশ করবে। বিদাত। ইসলামের এই চোদ্দশো বছর ইতিহাসে, চোদ্দশো বছরের ইতিহাসে সাহাবাগণ তা মসজিদে কাতার সোজা করার যে দাগ, এই দাগ আল্লাহর রসুলের জমানায় ছিল না, সাহাবীদের জমানায়ও ছিল না, তাবেঈদের জমানায়ও ছিল না। অনেক পরে এসে কাতার সোজা, এটা এমন একটা জিনিস যেটা নবীজির জমানায় ছিল না, কিন্তু সারা পৃথিবীর মুসলিম উম্মাহ সবাই এটা গ্রহণ করছে। বাদশাহ হেশাম বিন আব্দুল মালিকের জমানায় সর্বপ্রথম।